আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আমরা মনে করি যে আমাদের এই ইউটিউব চ্যানেলে বড় সিনিয়রদের সিটিজেনের সাথে সাথে আমাদের এখানে কিন্তু স্টুডেন্টের সংখ্যা অনেক বেশি আছেন। আমরা তার ধারাবাহিকতায় আমরা আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করতে যাচ্ছি। আমরা জানি যেহেতু আমি একজন স্টুডেন্ট, পাশাপাশি আমি একজন জব হোল্ডার, সেই ক্ষেত্রে স্টুডেন্টের থাকা অবস্থায় পাশাপাশি কিভাবে ইনকাম করতে পারি সে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে পারে আপনার জন্য। আপনারা জানেন যে বাংলাদেশে যে বেকারত্বের পরিমাণ সেটা কিন্তু দিন দিন বেড়েই চলছে। তাই যেহেতু অনলাইন প্ল্যাটফর্মের যুগে এই মুহূর্তেই অনলাইন থেকে কিভাবে আয় করা যায় এই রিলেটেড কিন্তু অনেকগুলো ভিডিও কিন্তু ফেসবুক, ইউটিউবে আপলোড করা আছে। তবে তার ধারাবাহিকতায় আজকে আমি যে সেক্টরে কাজ করি বা আমি যেভাবে ইনকাম করি সে বিষয়টি আপনাদের সাথে একটু আলোচনা করতে যাচ্ছি। আর এই ভিডিওটি হতে পারে আপনার জন্য একটি মোটিভেশনাল ভিডিও। তবে আমি চেষ্টা করব আমি যে ইনকাম সোর্সটা করি বা আমি যেভাবে ইনকাম করি বা যে পথে এগিয়েছি সেই বিষয়টি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। যেহেতু দুই হাজার পঁচিশ সাল চলে আসছে, আপনার খুব মনোযোগ দিয়ে ভিডিওটি দেখলে আমার কাছে মনে হয় যে এখান থেকে আপনাদের জার্নিটা শুরু হতে পারে। তবে আপনারা ভিডিও থাম্বনেইল থেকে বুঝতে পেরেছেন যে দশ হাজার থেকে বিশ হাজার টাকা স্টুডেন্ট অবস্থায় আপনি যদি ইনকাম করতে চান তাহলে এই পথটি কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দুই হাজার পঁচিশ সালে ছাত্রদের জন্য, শুধুমাত্র ছাত্র না, ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন আয়ের সুযোগ রয়েছে। কিন্তু এই মুহূর্তে আপনারা পড়াশোনার পাশাপাশি যে বিষয়টি করতে পারেন সে বিষয়টি নিয়ে একটু আলোচনা করতে পারেন। যেহেতু আমি একজন ইউটিউবার বা ইউটিউবের প্ল্যাটফর্মে কাজ করি, এই ইউটিউব প্ল্যাটফর্ম থেকে আমি কোন কোন সেক্টর মাধ্যমে কাজ করছি এমন কীভাবে আয় করছি সে বিষয়টি আপনাদেরকে দেখাচ্ছি। সো এখানে যদি একটু খেয়াল করে দেখেন, প্রথমত যদি আমরা একটু দেখাই যে ইউটিউব থেকে আপনি প্রথমত কিভাবে আয় করতে পারেন সে বিষয়টি আপনাদেরকে জানতে হবে। তো মনে করেন আপনি এই মুহূর্তে যে ভিডিওটি দেখছেন সেটা কিন্তু একটি কন্টেন্ট, আর এই কন্টেন্টটি দেখার ফলে আমার কিন্তু ইনকাম হচ্ছে, এটা আপনিও জানেন আমিও জানি। তবে প্রথমত আপনাকে কন্টেন্ট তৈরি করতে হবে। এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে আমি কী রিলেটেড কন্টেন্ট করতে পারব, তৈরি করব। বর্তমানে কিন্তু কন্টেন্ট তৈরি করার জন্য বিভিন্ন মাধ্যম রয়েছে। আপনার ভিতরে যে জিনিসটি আছে, আপনার ভিতরে যে ক্রিয়েটিভিটি আছে, সে বিষয়টি আপনি যদি সারা ওয়ার্ল্ডের কাছে আপনি রিপ্রেজেন্ট করতে পারেন, সেই ক্ষেত্রে আপনি এমন একটি টপিক নিয়ে একটি কন্টেন্ট তৈরি করে একটি ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপলোড করে সেই বিষয়টি আপনি যদি সঠিকভাবে সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন এবং আপনার দ্বারা যদি মানুষের উপকার হয়, সেই ক্ষেত্রে কিন্তু এই ভিডিও কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। যেমন আপনি এখানে চাইলে শিক্ষামূলক ভিডিও তৈরি করতে পারেন অথবা রিভিউমূলক ভিডিও তৈরি করতে পারেন। শিক্ষামূলক ভিডিও যে কোনো শিক্ষা বিষয়ক হতে পারে, সেটা হচ্ছে আপনি যে জিনিসটি জানেন সেটা অন্যদের মাধ্যমে রিপ্রেজেন্ট করা। আর রিভিউ ভিডিও হচ্ছে আপনি অন্য কারো বিষয় বা অন্য কারো জিনিস আপনি নিজে রিপ্রেজেন্ট করবেন আপনার চ্যানেলের মাধ্যমে, সেটা হচ্ছে রিভিউ ভিডিও। আর এই যখন এই কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে আপনি যখন ইউটিউবে আপলোড করতে থাকবেন, দিন দিন যখন আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার, আপনারা জানেন যে ইউটিউবে যে প্ল্যাটফর্ম, সেই ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ কিন্তু সাবস্ক্রাইবারের সংখ্যা, যেমন হচ্ছে এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যখন আপনার পূরণ হয়ে যাবে, তখন কিন্তু আপনি মনিটাইজেশন সেকশনের জন্য অ্যাপ্লাই করতে পারেন। এখন এই মনিটাইজেশন অ্যাপ্লাই করার জন্য আপনাকে ওই ক্রাইটেরিয়াগুলো পূরণ করতে হবে। তো এই সেক্টর নিয়ে আমি আস্তে আস্তে ধাপে ধাপে আলোচনা করব। প্রথমত আপনাদেরকে আজকে বেসিক একটি ধারণা দিতে চাচ্ছি। তো কন্টেন্ট যখন আপনার ক্রিয়েশন শুরু করবেন, আপনার মনিটাইজেশনের জন্য যখন আপনার ইউটিউব চ্যানেলটি পুরোপুরি স্টেবল হয়ে যাবে, তখন কিন্তু আপনি মনিটাইজেশনের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। আর এই মনিটাইজেশন থেকে কিন্তু বিজ্ঞাপন এবং স্পন্সরশিপের মাধ্যমে আপনি কিন্তু ইউটিউবে খুব ভালো ভালো একটি অ্যামাউন্টের টাকা লাভ করতে পারেন। আর অ্যাডসেন্সের বিষয়টি অ্যাডসেন্স এবং মনিটাইজেশন। মনিটাইজেশন হচ্ছে আপনি ইউটিউব থেকে অর্থ উপার্জন করার একটি মাধ্যম, আর অ্যাডসেন্স হচ্ছে আপনার ইউটিউব থেকে এই টাকাগুলো অ্যাডসেন্সের মাধ্যমে রূপান্তর হবে, আর অ্যাডসেন্স থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকাগুলো সরাসরি চলে আসবে। আর অ্যাডসেন্স যখন আপনি তৈরি করবেন, অ্যাডসেন্স অ্যাকাউন্ট খোলার পরে ভিডিওতে গুগল অ্যাডসেন্সের বিজ্ঞাপন দেখিয়ে আয় করা যায়। দর্শকরা বিজ্ঞাপনগুলো দেখে বা ক্লিক করলে আপনার একটি নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট কিন্তু আপনার ইনকাম হবে। সেটা হতে পারে একশো, দুইশো, আড়াইশো, আপনার কন্টেন্টের উপর নির্ভর করে আপনার কন্টেন্ট যে পরিমাণ ভিউজ হবে তার ভিউজের উপরে কিন্তু আপনি এই অ্যাডসেন্স থেকে ইনকাম করতে পারেন। তাহলে প্রথমত একটা ইউটিউব চ্যানেল তৈরি করতে হবে, মনিটাইজেশন স্টেবল করতে হবে। দ্বিতীয়ত অ্যাডসেন্স এবং মনিটাইজেশন চালু করে আপনি কিন্তু ইনকাম করতে পারেন। দ্বিতীয়ত এই ইউটিউব সেকশন থেকে কিন্তু আরেকটা বিষয় আপনি ইনকাম করতে পারেন, সেটা হচ্ছে যে স্পন্সরশিপ বা ব্র্যান্ড ডিল। এখন মনে করেন আপনার বিশাল সংখ্যক একটি বিশ হাজার, তিরিশ হাজার অথবা এর থেকে বেশি সংখ্যক ইউটিউবার ইউটিউব চ্যানেল আছে, যেই চ্যানেলটিতে অন্যান্য যে কোম্পানিগুলো রয়েছে, যেমন বাংলাদেশে অনেকগুলো কোম্পানি রয়েছে যারা স্পন্সরশিপ মানে আপনাকে তাদের যে পণ্য রয়েছে সে পণ্য কিন্তু আপনাকে প্রেজেন্ট করার জন্য বলবে, মানে বিজ্ঞাপন দেওয়ার জন্য আপনার চ্যানেলের মাধ্যমে তারা ব্র্যান্ড বা কোম্পানির সাথে চুক্তি করে আপনি নির্দিষ্ট পরিমাণ একটা অ্যামাউন্ট পেতে পারেন। যেমন তাদের একটি প্রোডাক্ট আছে, যেমন আপনি ধরেন যে কোনো একটা প্রোডাক্ট হতে পারে, সেই প্রোডাক্টের যে ভিডিওগুলো আছে এগুলো আপনার ভিডিওর মাঝখানে অথবা হচ্ছে যে কোনো উপায়ে আপনি তাদের পণ্যটি যদি প্রচার করেন, এই প্রচারের মাধ্যমে তারা কিন্তু আপনাকে নির্দিষ্ট পরিমাণে একটি অ্যামাউন্ট দিতে পারবে। এটা হচ্ছে ইউটিউবের দ্বিতীয় একটি মাধ্যম যেখানে আপনি বা আমি কিন্তু এইভাবে ইনকাম করে থাকি। এটাকে বলা হয় স্পন্সরশিপ অথবা ব্র্যান্ড ডিল। দুই নম্বর হচ্ছে মার্চেন্ডাইজিং। এখানে একটি যে বিষয়টি সেটা হচ্ছে মার্চেন্ডাইজিং বিষয়টি হচ্ছে যখন আপনার একটি বিশাল বড় একটি ইউটিউব চ্যানেল তৈরি হয়ে যাবে, তখন এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনি চাইলে আপনার নিজের যে কোনো গ্যাজেটেড, আপনার নিজে যে কোনো তৈরি করা যে কোনো বই অথবা যে কোনো বিষয় যখন আপনার নিজের হয়ে যাবে, তখন ওই জিনিসগুলো কিন্তু আপনি আপনার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে বিক্রি করতে পারবেন। যেহেতু আপনার এখানে বিশাল বড় সংখ্যক একটি ট্রাফিক আছে, যেমন দেশ এবং দেশের বাইরে বিভিন্ন মানুষ কিন্তু আপনার এগুলো দেখবে, যে কন্টেন্টগুলো দেখবে এবং কন্টেন্টের পাশাপাশি যখন আপনার প্রোডাক্টগুলো দেখবে, ওই প্রোডাক্ট যাদের পছন্দ হবে সেই ক্ষেত্রে আপনি কিন্তু ইউটিউবের মাধ্যমে সেটা সেল করে একটি ভালো অ্যামাউন্ট কিন্তু এখান থেকে ইনকাম করতে পারেন।
এর পরবর্তী যে সিস্টেমটা সেটা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। এখন অ্যাফিলিয়েট মার্কেটিং সম্পর্কে আপনি যদি বলি, অ্যাফিলিয়েট মার্কেটিং এই পুরো বিষয়টি কিন্তু আমি ইউটিউব রিলেটেড, মানে একটি ইউটিউব চ্যানেল থাকলে আপনি ঘরে বসে দশ থেকে বিশ হাজার টাকা বা এর থেকে অধিক যে টাকা ইনকাম করা যায় সেই বিষয়গুলো কিন্তু আমি বোঝাতে চাচ্ছি। অ্যাফিলিয়েট মার্কেটিং সিস্টেমটা কি? অ্যাফিলিয়েট মার্কেটিং সিস্টেমটা হচ্ছে, মনে করেন বাংলাদেশের যে অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা যে বিষয়গুলো ক্রয় করি, যেমন হচ্ছে অ্যামাজন, দারাজ বা অন্যান্য যে বিডি শপ বা এই অন্যান্য যে সাইটগুলো আছে, ওরা চাচ্ছে যে ওদের কিছু পণ্য আপনি কমিশনের মাধ্যমে আপনার ইউটিউবের মাধ্যমে সেল করতে পারেন। মনে করেন আপনার ইউটিউব চ্যানেলে বিশাল সংখ্যক একটি ট্রাফিক আছে। এখন এই ট্রাফিকরা যখন আপনার ভিডিওগুলো দেখবে, আপনি চাচ্ছেন যে দারাজে যে কোনো একটি প্রোডাক্ট আপনার ইউটিউবের মাধ্যমে সেল করতে, আর যখন আপনি সেল করবেন তখন দারাজের পক্ষ থেকে তারা কিন্তু আপনাকে একটা কমিশন দিয়ে দিবে। সেই ক্ষেত্রে এইটাই হচ্ছে অ্যাফিলিয়েট। যখন আপনার একটি পণ্য আপনার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনি হাজার হাজার ট্রাফিকের কাছে রিপ্রেজেন্ট করবেন, আর তারা দেখে যখন এই প্রোডাক্টটি ক্রয় করবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি অ্যাফিলিয়েটের মাধ্যমে একটি ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। ভিডিওটির মাধ্যমে পণ্য লিঙ্ক শেয়ার করে দর্শকের মধ্যে কিনতে উৎসাহিত করলে কমিশন আয় করা যায়, এই বিষয়টি কিন্তু আমরা বোঝাতে চেয়েছি। এবার হচ্ছে অনলাইন টিউটরিং ভার্চুয়াল প্ল্যাটফর্মের মাধ্যমে। মনে করেন আপনি যে কোনো একটি বিষয়ে আপনার জ্ঞান আছে, যেমন গণিত বিষয়, হিসাব বিজ্ঞান বিষয় বা অন্য অন্য সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে, হিসাব বিজ্ঞানের যে সাবজেক্টগুলো আছে, এই সাবজেক্ট রিলেটেড যখন আপনি একটা কোর্স তৈরি করতে পারেন বা একটা আপনি যখন একটা আপনার ভিতরে একটা ক্রিয়েটিভিটি আছে, যখন আপনি হিসাব বিজ্ঞান সম্পর্কে ফুল একটা ধারণা আছে, তখন আপনি বিভিন্ন টপিক নিয়ে একটা কন্টেন্ট তৈরি করতে পারেন বা ওই রিলেটেড যে সকল কোর্সগুলো আছে ওই কোর্সগুলো কিন্তু আপনি ভার্চুয়াল প্ল্যাটফর্মগুলোতে শেয়ার করতে পারেন। তাহলে এই শেয়ারের মাধ্যমে কি হবে, এক হচ্ছে আপনার কাছ থেকে যারা শিখতে আসছে তারা শিখবে, পাশাপাশি আপনি যে ইউটিউবের মাধ্যমে মনিটাইজেশন অপশান চালু করে যখন আপনি ক্লাসগুলো ডেলিভারি দিবেন, তখন কিন্তু সেই ক্ষেত্রে এখান থেকে মনিটাইজেশন মাধ্যমে খুব ভালো একটা হ্যান্ডসাম ইনকাম হবে। তখন আপনারা এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে ধীরে ধীরে এগোতে পারবেন। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই এই ভিডিওগুলো কিন্তু অনেকে দেখাচ্ছে। একটি বিষয় হচ্ছে, আপনি যখন ইউটিউবের ভিডিওগুলো দেখেন, তারা আসলে একদিনের পরিশ্রম নিয়ে আজকে এই পর্যন্ত আসে নাই। আপনাদেরকে পরিশ্রম করতে হবে, আর একদিনে কখনো কেউ ইনকাম শুরু করতে পারে না। যদি আপনি সঠিক পন্থায় অবলম্বন করে আপনি সামনে এগোতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো একটি হ্যান্ডসাম অ্যামাউন্টে আপনি ঘরে বসে আপনার স্টুডেন্ট অবস্থায় আপনি কিন্তু ইনকাম করতে পারেন। আর এই ইনকাম সোর্সটি বা ইনকাম করার জন্য আপনাদের পাশে আমি আছি। আমাকে যে কোনো প্রশ্ন করতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে চেষ্টা করব। যারা স্টুডেন্ট আছেন এই অবস্থায়, যেহেতু আমি একজন স্টুডেন্ট, আমার পড়ালেখার খরচ, আনুষঙ্গিক যে খরচগুলো আছে, আমি এই প্ল্যাটফর্মটার মাধ্যমে বিভিন্ন যে সাইটগুলো আপনাদেরকে দেখিয়েছি, এই সাইটগুলো ব্যবহার করে কিন্তু আমি একটা ভালো হ্যান্ডসাম ইনকাম করছি আল্লাহর রহমতে। তো সেই ক্ষেত্রে আপনারা আশা করি এই সেক্টরগুলো নিয়ে অনেকেই কাজ করবেন। এখন বিস্তারিত এই সেক্টরগুলো কিন্তু আমি আলাদা আলাদাভাবে উপস্থাপন করব পরবর্তী ভিডিওগুলোতে, তখন আশা করি সাথে থাকবেন। ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটা বিষয় নিয়ে আপনাদেরকে বুঝিয়ে বলবো। ইউটিউবের জার্নি স্টার্ট করার পর আপনি শুধুমাত্র একটি YouTube Monetization দিয়ে চিন্তা করবেন এরকম না, ইউটিউবে অনেক মাধ্যম আছে যেখানে আপনি ইনকাম করতে শুরু করেন। এছাড়াও ফ্রিল্যান্সিং সেক্টর আছে, ফ্রিল্যান্সিং সেক্টরে আমরা আস্তে আস্তে যাব, সেখান থেকে আপনারা দেখতে পাবেন যে কীভাবে আমরা ইনকাম সোর্সটা করি বা ইনকাম সোর্সটা আপনাদেরকে দেখাবো। আশা করি পুরো ভিডিওটি আপনাদের কাছে বোঝাতে পেরেছি। এই সিস্টেমে যদি আপনি আস্তে আস্তে করে আগেতে থাকেন, তাহলে আমি মনে করি যে আপনার জন্য সবথেকে ভালো একটি মাধ্যম হবে ইউটিউব সেক্টর। যেহেতু বর্তমানে বাংলাদেশের এবং দেশের বাইরে প্রত্যেকটা মানুষ অ্যান্ড্রয়েড রিলেটেড ফোন যেগুলো সেগুলো ব্যবহার করে কিন্তু দিন দিন কিন্তু ইউটিউব এবং ফেসবুকে কন্টেন্টগুলো ভাইরাল হচ্ছে, সেক্ষেত্রে আপনি সেখানে নিজেকে রিপ্রেজেন্ট করা এটাই হচ্ছে মুখ্য বিষয়। তাহলে আপনি কিন্তু নিজেকে সঠিক একটা জায়গায় উপস্থাপন করতে পারলে আপনার একটা সাবস্ক্রাইবারের সংখ্যা যখন এক লাখের উপরে হয়ে যাবে, তখন কিন্তু ওই ইউটিউব চ্যানেলটি কিন্তু আপনার জন্য সবথেকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করবে আপনার লাইফের জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।